সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি আমার গাড়িতে আসো, এর আরবি বাক্যটি হবে ইনতা তাল আনা সাইয়ারা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা তাল আনা সাইয়ারা, তুমি আমার গাড়িতে আসো। সমস্যা নাই, ভয় নাই, এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা মাফি খোফ। এখানে মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, খোফ অর্থ ভয়, মাফি খোফ অর্থ ভয় নাই। মাফি মুশকিলা মাফি খোফ, সমস্যা নাই, ভয় নাই। তোমার গাড়ি তুমি পরিষ্কার করো, এর আরবি বাক্যটি হবে ইনতা সাইয়ারা ইনতা গাছিল। এখানে ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি, ইনতা অর্থ তুমি, গাছিল অর্থ ধোয়া বা পরিষ্কার করা। ইনতা সাইয়ারা ইনতা গাছিল, তোমার গাড়ি তুমি পরিষ্কার করো। মালিক, এই লোকটার কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে হাদানফর এস মুশকিলা মুদির। এখানে হাদানফর অর্থ এই লোকটার, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হাদানফর এস মুশকিলা মুদির, মালিক এই লোকটার কি সমস্যা? তোমার কি হাসপাতাল যাওয়া লাগবে? এর আরবি বাক্যটি হবে আবগা রুহ মুস্তাশফা ইনতা। এখানে আবগা অর্থ লাগবে, রুহ অর্থ যাওয়া, মুস্তাশফা অর্থ হাসপাতাল, ইনতা অর্থ তোমার। আবগা রুহ মুস্তাশফা ইনতা, তোমার কি হাসপাতাল যাওয়া লাগবে? এই লোকটি বাঙালি, সে নতুন। এর আরবি বাক্যটি হবে হাদানফর বাঙালি হুয়া জেদিদ। এখানে হাদানফর অর্থ এই লোকটি, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। হাদানফর বাঙালি হুয়া জেদিদ, এই লোকটি বাঙালি, সে নতুন। ভালো কোম্পানি কোথায় পাবো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাতছেল জেন শরিকা। এখানে ওয়াইন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাবো, জেন অর্থ ভালো, শরিকা অর্থ কোম্পানি। ওয়াইন হাতছেল জেন শরিকা, ভালো কোম্পানি কোথায় পাবো? নতুন লোক মরে যাওয়ার অবস্থা। এর আরবি বাক্যটি হবে জেদিদ নফর সেমসেম মৌত। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, সেমসেম মৌত অর্থ মরে যাওয়ার অবস্থা। জেদিদ নফর সেমসেম মৌত, নতুন লোক মরে যাওয়ার অবস্থা। এই লোকটা কে মালিক? এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিন মুদির। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিন অর্থ কে, মুদির অর্থ মালিক। হাদা নফর মিন মুদির, এই লোকটা কে মালিক?
তুমি অন্য কোম্পানি দেখো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুফ তানি শরিকা। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, তানি অর্থ অন্য, শরিকা অর্থ কোম্পানি। ইনতা সুফ তানি শরিকা, তুমি অন্য কোম্পানি দেখো। আমি 10 টাকা দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতি আশারা রিয়াল। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দিব, আশারা অর্থ 10, রিয়াল অর্থ টাকা। আনা আতি আশারা রিয়াল, আমি 10 টাকা দিব। বেশি কথা বলে লাভ নেই। এর আরবি বাক্যটি হবে গিরগির মাফি ফায়দা। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। একটু পরে আমি এটা করব। এর আরবি বাক্যটি হবে বাদশায়া আনাস্তাউই হাদা। এখানে বাদশায়া অর্থ একটু পর, আনা অর্থ আমি, সবি অর্থ করা, হাদা অর্থ এটা। বাদশায়া আনাস্তাউই হাদা, একটু পরে আমি এটা করব। 10টায় মালিক আসবে। এর আরবি বাক্যটি হবে সা আশারা মুদির ইজি। এখানে আশারা অর্থ 10, সা আশারা অর্থ 10টায়, মুদির অর্থ মালিক, ইজি অর্থ আসা। সা আশারা মুদির ইজি, 10টায় মালিক আসবে। তোমার আরবি কথা ভালো না। এর আরবি বাক্যটি হবে ইনতা আরবি কালাম মুজেন। এখানে ইনতা অর্থ তোমার, আরবি কালাম অর্থ আরবি কথা, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না। ইনতা আরবি কালাম মুজেন, তোমার আরবি কথা ভালো না। এখানে কাজ করতে পারবো না। এর আরবি বাক্যটি হবে হিনি সুগল মা ইকদার। এখানে হিনি অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা, ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ না পারা। হিনি সুগল মা ইকদার, এখানে কাজ করতে পারবো না। যদি তুমি এখানে কাজ করো, এর আরবি বাক্যটি হবে ইজা ইনতা সুগল হিনি। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হিনি অর্থ এখানে। ইজা ইনতা সুগল হিনি, যদি তুমি এখানে কাজ করো। অবশ্যই আরবি জানতে হবে। এর আরবি বাক্যটি হবে লাজিম আরবি মালুম। এখানে লাজিম অর্থ অবশ্যই, আরবি মালুম অর্থ আরবি জানতে হবে। লাজিম আরবি মালুম, অবশ্যই আরবি জানতে হবে। আগের মাসে আমি তোমাকে বলেছি। এর আরবি বাক্যটি হবে গাবল সাহার আনাগুল ইনতা। এখানে গাবল অর্থ আগের, সাহার অর্থ মাস, গুল অর্থ বলা, ইনতা অর্থ তোমাকে। গাবল সাহার আনাগুল ইনতা, আগের মাসে আমি তোমাকে বলেছি। পরে আমি তাকে বলবো। এর আরবি বাক্যটি হবে বাদান আনা কালাম হুয়া। এখানে বাদান অর্থ পরে, আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, হুয়া অর্থ তাকে। বাদান আনা কালাম হুয়া, পরে আমি তাকে বলবো।
মাফ করবেন এখন দেখেছি। এর আরবি বাক্যটি হবে মালিশ আলহিন সুফ। এখানে মালিশ অর্থ মাফ করবেন, আলহিন অর্থ এখন, সুফ অর্থ দেখা। মালিশ আলহিন সুফ, মাফ করবেন এখন দেখেছি। সমান সমান নাও। এর আরবি বাক্যটি হবে সেম সেম শিল। এখানে সেম সেম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া। সেম সেম শিল, সমান সমান নাও। অনেক বেশি ফাঁকিবাজ। এর আরবি বাক্যটি হবে ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মাররা অর্থ অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা, তুমি অনেক বেশি ফাঁকিবাজ। আগে দেখবা তারপর বলবা। এর আরবি বাক্যটি হবে আওয়াল সুফ বাদেন কালাম। এখানে আওয়াল অর্থ আগে, সুফ অর্থ দেখা, বাদেন অর্থ তারপর, কালাম অর্থ কথা বলা। আওয়াল সুফ বাদেন কালাম, আগে দেখবা তারপর বলবা। আগামীকাল অফিস বন্ধ। এর আরবি বাক্যটি হবে বোখরা মাকতাব সাক্কার। এখানে বোখরা অর্থ আগামীকাল, মাকতাব অর্থ অফিস, সাক্কার অর্থ বন্ধ। বোখরা মাকতাব সাক্কার, আগামীকাল অফিস বন্ধ। আমি জানি তুমি পারবে। এর আরবি বাক্যটি হবে আনা মালুম ইনতা ইকদার। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারা। আনা মালুম ইনতা ইকদার, আমি জানি তুমি পারবে। না, তুমি সঠিক না। এর আরবি বাক্যটি হবে লা ইনতা মুসহি। এখানে লা অর্থ না, ইনতা অর্থ তুমি, সহি অর্থ সঠিক, মুসহি অর্থ সঠিক না। লা ইনতা মুসহি, না তুমি সঠিক না। আমার 10 দিন ছুটি লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা আশারাইয়ম ইজাজা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আশারাইয়ম অর্থ 10 দিন, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা আশারাইয়ম ইজাজা, আমার 10 দিন ছুটি লাগবে। আগামীকাল আমি বেতন পাঠাবো। এর আরবি বাক্যটি হবে বোখরা আনা ওয়াদ্দি রাতিব। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, রাতিব অর্থ বেতন। বোখরা আনা ওয়াদ্দি রাতিব, আগামীকাল আমি বেতন পাঠাবো। এখানের দায়িত্বে তুমি। এর আরবি বাক্যটি হবে হিনি ইনতা মাসুল। এখানে হিনি অর্থ এখানের, মাসুল অর্থ দায়িত্ব, ইনতা অর্থ তুমি, হিনি ইনতা মাসুল, এখানের দায়িত্বে তুমি।